আপনি কি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর প্রিপারেশন নিয়ে ভাবছেন? আর ভাবনা নয়, 24 ঘন্টা চোখ রাখুন স্টাডি ডেলি বিডি চ্যানেলের উপর। আপনাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করার চেষ্টা করতেছি, তারই ধারাবাহিকতায় আজকে একটি গণিতের সমাধান নিয়ে আসলাম। তাহলে চলুন দেখি আজকের গণিতের সমাধান। দুটি সংখ্যার গুণফল 33 80, সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটির লসাগু কত? আমরা জানি গসাগু ইন্টু লসাগু ইকুয়াল সংখ্যা দুটির গুণফল। তাহলে চলুন গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, বা গসাগু 13 ইন্টু লসাগু, সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে 33 80, বা লসাগু 33 80, 13 দুগুণে 26, তাকে 7 78, 6 13 78 0, তাহলে লসাগু হলো 260। অত্যন্ত সিম্পল একটি অঙ্ক, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের সকলের চাকরি হোক এই প্রত্যাশায় এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন।